আসছে আসছে, আমি একটু প্রপারটা একটু নিয়ে নি দাদা। তো আমার রোটেশন হয়ে গেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে চাবি এখানে। আচ্ছা, চাবিটা এখানে কি ঝোলানোই ছিল দিদি, এটা বলতে পারবেন? এবং একটু আগে কিন্তু আমি এই জায়গায় একেবারে আধা ঘন্টা আগে আমি কিন্তু লাইভ দিয়ে চলে গেছি। আপনারা জানেন যে মন্দিরের সার্বিক অবস্থা কিন্তু আমি দেখাচ্ছিলাম এবং সেই সময় কিন্তু কোনো রকম কোনো কিছু আমরা কিন্তু দেখতে পাইনি। তো এখন আমাদের কাটিয়া থানা ফাঁড়ি পুলিশ তারা এসছেন, আসলে কি পরিমাণ এই ঘরেও আছে। এবং এখানে এখানে এই ঘরেও দেখুন যে কয়েকটা ঘর দাদা, আসলে এই ঘরগুলো দরজায় তো লক ছিল না বোধহয়।
দরজায় লক এমনি হ্যাশবল দেওয়া ছিল, এই হ্যাশবল
হ্যাঁ, এইটা আচ্ছা, আর ওই গেটে তালা দিয়েছেন আপনারা?
হ্যাঁ, ওই গেটে তালা দেওয়া ছিল, দুটো তালা ছিল, একটা তালা ভেঙে ফেলছে আর একটা তালার এই লক এই এখান থেকে এটা চার দিয়ে ভেঙে ফেলছে।
একটাই তালা ছিল, দুটো তালা ছিল। আচ্ছা, এরপর ওরা ঘরে ঢোকে এবং ঘরে প্রবেশ করার পরে
এরপরে ঘরে ঢুকে যা দেখতেছেন এই পরিস্থিতি, চাবি টাবি তারা পেয়ে গেছে, খুঁজে নিজের মতো করে নিয়ে চলে গেছে।
কি পরিমাণ জিনিস হারাইছে বা একটা সিন্ধুকও দেখলাম, খোলা সিন্ধুকে কি চাবি লাগানো ছিল?
হ্যাঁ, সব তালা টালা সব ছিল, যদি চাবি না পেতো তাহলে খুলতে পারতো না, অন্তত দেরি হতো খুলতে। চাবি
এখানে আপনারা কত বছর বসবাস করছেন?
আমার প্রায় 34 বছর।
এর ভিতরে একবারও কি ঘটনা ঘটছে?
না, কোনোদিন হয়নি,
একেবারে পূজা মণ্ডপের গেটের সামনে আপনার বাড়ি।
কোনোদিন হয়নি, এই প্রথম।
আমি কিন্তু একটু আগেই কিন্তু হ্যাঁ, মানে কি কি গেছে আপনার এই পর্যন্ত আপনি কিছু পাইছেন
সারা জীবনের সঞ্চয় ছিল আমাদের সারা জীবনের সঞ্চয়। এত হিসেব তো দিতে পারবো না, বাবা এখন এই মুহূর্তে অসুস্থ, আমরা এখন হিসেব দিতে পারবো না। তবে স্বর্ণ এবং অর্থ যা ছিল বলতে পারেন পথে ভিখিরি হয়ে গেছে এখন।
আনুমানিক? এগুলো সবই নিয়ে গেছে আপনার সিন্ধুক যেহেতু ভাঙা পড়ছে। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আপনারা একটা জিনিস দেখুন যে তিনটা ঘর একেবারে সমানভাবে তাদের আলমারি, তাদের যে সার্বিক যা কিছু ছিল দেখুন কিভাবে লুট করা হয়েছে। অথচ এখানে পাশেই একেবারে দেওয়াল, কিন্তু দেওয়াল ঘেরা বাড়ি, এটা যে আগলা তা কিন্তু না, তারা পিছন থেকে দেওয়াল দিয়ে উঠে এসে এরপরে তারা কিন্তু এখানে ঢোকে। এবং ল্যাপটপটা নেয়নি না, ল্যাপটপটা নিলে তো ভালো হতো, আমি ট্র্যাক করা দিত ওদের। কিন্তু যারা আসছে এদেরকে এখন আইডেন্টিফাই করাটা, এই দেখুন এখানকার লকারও কিন্তু ভাঙা এবং প্রতিটা জিনিস এখানে উটকাপটকা করা হয়েছে। তো মোটামুটি ক্যাশ টাকা স্বর্ণালঙ্কারটা আপনাদের গেছে বেশি ম্যাক্সিমাম, তাই না?
ক্যাশ টাকা এবং স্বর্ণালঙ্কার
এই দুটাই নিছে ওরা। এবং এখানে প্রত্যেকটা ড্রয়ার কিন্তু তারা টাচ করছে। আর বিশেষ করে এই যে আলমারিটা, এটাও তো, এটা কি প্লাস্টিকের?
এখানে হ্যাঁ, এটা প্লাস।
ও, এটা প্লাস্টিকের, আচ্ছা আচ্ছা। এটা তো ওয়াইড ওই আলমারি, কিন্তু এটা তো একেবারে সহজেই ভেঙে ফেলাইছে, না চাবি লাগানো ছিল।
আচ্ছা, এখানে এটা কিছু থাকে না,
মানে আপনাদের চাবি লাগানো থাকে বোধ হয়, লকার টকার দিয়ে।
সবকিছুই লক লাগানো, চাবি লাগানো, এবং তারা এখন কি বলবো বুঝতে পারতেছি না, পরিচিত চেনা পরিচিত মানুষ ছাড়া তো এত Easily সম্ভব না।
জি, এটা সম্ভব না। Right, you are right, you are right. এবং এটাই আমি বলছিলাম যে আপনারা যে বাড়িতে নেই, এই ইনফরমেশনটা অবশ্যই তাদেরকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা অবশ্যই এখন পাশে পূজা হচ্ছে তো সেটা।
এইটা ছাড়া সম্ভব না, পূজা হচ্ছে, জি, এইটা সম্ভব না দাদা। আপনার মন্দির গেট, ওখানে হাজার হাজার লোক, আমি একটু আগে ওখানে লাইভ করে দিলাম, এখানে প্রশাসনের লোক ছিল, আমাদের ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স ছিল, গোয়েন্দা বিভাগের লোক ছিল, সবাই কিন্তু ছিল। কিন্তু এই যে মন্দিরটা দেখুন, ওনার বাড়ি থেকে কিন্তু আমি যদি একটু দেখাই আপনাদের, যে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, একেবারে এই যে মন্দিরের গেট, এটাই কিন্তু মন্দিরের গেট। এই যে অনুষ্ঠান হচ্ছে ওখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখান থেকে এর ভিতরে ওরা পেছন থেকে এসেছে এবং এসে পুরো তিনটা ঘর ওরা কিন্তু তছনছ করছে মোটামুটি। আপনার বাবার দেখুন ওনার অবস্থা, আসলে উনি বাবা সারা জীবনের সঞ্চয়, ওনার সন্তান সন্ততি, ওনার পুরো ভবিষ্যৎ প্রজন্মের জন্য তিনি তিল তিল করে যেটা গুছিয়েছিলেন সেই জিনিসটা তিনি হারিয়েছেন, যেটা তার সন্তান বলছিল। তার সন্তান যতটা কষ্ট পেয়ে না বলছে, তার চেয়ে যে পরিমাণ কষ্ট পেয়ে উনি কিন্তু এখন মানে ওনার যে পরিস্থিতিটা বা কাকিমার যে অবস্থাটা দেখতে পাচ্ছি, এটা আসলে অত্যন্ত দুঃখজনক একটা বিষয়, যে মুহূর্তের ভিতরে একেবারে সাজানো গোছানো যে মানুষের যে জীবন বা সংসার একেবারে মুহূর্তের ভিতরে তছনছ করে দিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে, এটা কল্পনা করা যায়। আল্লাহর হস্তে যদি কেউ লাইভটা আপনারা ডাউনলোড করে চালান, অবশ্যই the face the people আপনারা উল্লেখ করবেন, তাহলে আপনাদের কোনো কপিরাইট আসবে না। কারণ অনেকেই নকল করে বাড়ি বসে সবকিছু চালাইতে চান। এগুলো কিন্তু অত্যন্ত প্রফেশনাল লাইভ ক্রাইম রিপোর্ট, এটা আপনারা জানেন যে এত বড় ক্রাইম যে ঘটছে। দাদা যেটা বলছিলেন, আমি দাদাকে বলার আগে আমি বলতাম, এর আগে যখন নারকেলতলা থাকতে আমরা শুনে এসেছি, তখন কিন্তু আমি শোনার সাথে সাথে কিন্তু এই বিষয়টা আমাদের কাছে এসেছে যে এখানে নিজস্ব মানুষের যে ইনফরমেশন ছাড়া এখানে কিন্তু আসা একেবারে অসম্ভব একটা বিষয়, যেহেতু পাশে কিন্তু আরো বাড়ি আছে। এবং লাইভ কেটে দেওয়ায় দ্বিতীয় লাইভে আপনাদের দেখছে যে দুটো রুম আপনারা দেখেছেন এবং পাশে এই পাশের আরেকটা রুম একেবারে আলমারি থেকে শুরু করে পুরোটাই তারা কিন্তু এখানে ওলট পালট করে ফেলেছে, পুরা ওয়াইড্রপ সহ তাদের প্রত্যেকটা আলমারি, এই যে এখানে যা কিছু আছে পুরো, এই যে দেখুন এখানে কিছু এটা গোল্ড নাকি জানি না, যাই হোক, যেহেতু তারা হিন্দু মানুষ, বিশেষ করে গহনা এবং টাকা এগুলা কিন্তু তারা, এবং এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন যে ওই যে বাড়ির মানুষটা উনি কিন্তু একেবারে ফেড আপ হয়ে আছে। তো এটা কিভাবে মেনে নেওয়া যায়, যে আমি শুরুতে দেখাই যারা এই লাইভটা দেখতে পারেননি, যে এখানে এইটা একেবারে অনাকাঙ্ক্ষিত ঘটনা ভাইয়া। এখানে কিন্তু প্রশাসনের যে দুর্বলতা বা ইয়ে, এটা বলা যাবে না। তার কারণ এই যে চুরিটা, এই যে ডাকাতিটা সংগঠিত হলো, এটা ডাকাতি বলা যায়। এই যে দেওয়াল দেখতে পাচ্ছেন, এই দেওয়াল, এখানে কাঁটাতারের বেড়াও আছে উপরে। দেখুন কতটা রেস্ট্রিক্টেড একটি জায়গা। যে যাই হোক, এখান থেকে তারা টপকে এসেছে বা এর পিছনেও কোনো জায়গা থাকতে পারে, সেখান থেকেও কিন্তু তারা আসতে পারে। তো যাই হোক, এখান থেকে যেভাবে হোক তারা এসেছে বা এখান থেকেও ঢুকতে পারে, এখান থেকেও কিন্তু মেন গেটে যাওয়া যায়। এসে তাদের কিন্তু এই দরজাটা অলরেডি এখানে এইভাবে লাগিয়ে তারা এখানে একটা তালা লাগিয়েছেন, তারা যেটা বললেন এখানে একটা তালা লাগিয়েছে, সেটা ভেঙেছে। আর এই তালাটা কিন্তু, এটা কিন্তু এরা ভেঙে ফেলেছে, এটা কিন্তু তারা ভেঙে ফেলেছে। এবং ভাঙার পরে তারা ঘরে ঢোকে এবং প্রথমে এই ঘর, তারপরে আরো দুটো ঘর তছনছ করে দিয়ে গেছে পুরো এই বাড়িটার। আমরা আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়, আপনার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার চৌকস গোয়েন্দা বাহিনী দিয়ে এই কাজটি যারা করেছে সেটা বাড়ির ভিতরের বা আশেপাশের কোনো লোকজন থাকুক, আমরা একটা মানে ধারণা করছি যে এখানে নিজস্ব কেউ ইনফরমেশন না দিলে তারা এত সহজে একটা বাড়িতে লোক আছে কি নেই এটা তারা কিভাবে জানলো, এবং কত সময় তারা থাকবেন না এটাও তারা কিভাবে জানলো। আমি কিন্তু, আপনারা দেখেছেন এই চ্যানেলেই আমি কিন্তু লাইভে ছিলাম, এবং এই লাইভ শেষ করে সরেজমিন বার্তার ফেসবুক পেজে আমি সাতক্ষীরার বড় যে মন্দির, মায়ের মন্দির আমাদের পুরাতন সাতক্ষীরা, সেখানে আমি কিছুক্ষণ লাইভে ছিলাম এবং সেখানে মাননীয় পুলিশ সুপার সাহেব তিনি কিন্তু ছিলেন এবং সেখানে কিন্তু তিনি একটা অনুষ্ঠানে সস্ত্রীক যোগ দিয়েছিলেন। সেখানে সদর থানার অফিসার ইনচার্জ শামিনুল ভাইও ছিল। তো এটা যে এই যে গলি, এই যে গলি দিয়ে কিন্তু আসতে পারে, বা কাঁটাতারের বেড়া দিয়ে যদি না আসে, তারা যদি গেট দিয়েও ঢোকে এক এক করে কতজন এসেছিল, তারা সংখ্যায় কতজন ছিল। তিনটা ঘরকে যখন লুট করা হয়েছে তখন অবশ্যই এটা বুঝতে হবে যে তিনটা ঘর লুট করছে, অবশ্যই এখানে সংখ্যায় লোক বেশি ছিল, কারণ এককভাবে বা দুজন তিনজনে এত বড় ঘটনা এত অল্প সময় ঘটিয়ে তারা যে চলে যাবেন এটা কিন্তু সম্ভব না। আপনাদেরকে একটু দেখাই যে এই যে মন্দির, এটা হচ্ছে মন্দির, একেবারে মন্দিরের গেট। এখানে সেই সময় কিন্তু হাজার হাজার লোক কিন্তু এখানে অবস্থান করছে এবং এই এতগুলো লোক থাকার পরও, ভাই আপনি কি ছিলেন, জানতে পারছিলেন কোনো?
আমি আসছি নামাজের পরে, আসার পরে ঘটনা ঘটেছে। আসার পরে শুনলাম যে ভিতরে ডাকাতি হয়েছে। এমনকি এখানে একটা ইনফরমা পাওয়া গেছে, এই যে ফুলের দোকানদার, এই এনে হচ্ছেন বাড়িওয়ালা, এনাকে বলছেন আপনারা বাড়িতে সব চলে যাচ্ছেন, তাই ওনাকে জিজ্ঞাসাবাদ করছেন পুলিশে, ওই ফুলালা। হ্যাঁ হ্যাঁ। তা আসলে এটা মর্মান্তিক, খুবই খারাপ।
পুরা তো লুটপাট করে ফেলাইছে
পুরো বাড়ি একদম লুটপাট।
এটা এতটা দুঃখজনক একটা বিষয় যে আপনারা দেখছেন যে এটা আমাদের কর্মকার পাড়া যে মন্দির, সেই মন্দিরে একটু আগেও আমি লাইভে ছিলাম।
এত নিরাপত্তার ভিতরে।
বাপি, তুমি কি কখন শুনলে?
আমি শুনেছি ওই পিসিমারা বাড়ি আসার সাথে সাথেই শুনলাম। আমি সে সময় বাকালে, আমার বাবা আরো ফোন করে বললো যে এরম এই পুতুল পিসিমাদের বাড়িতে সব চুরি হয়ে গেছে, মানে ওনারা সবাই মিলে গেছিল ঠাকুর দেখতে, ঠিক আছে? ঠাকুর দেখতে গেলে সামনের দিক থেকে তালা দেওয়া, এ দুশ্চরিত্রকারীরা ঢুকিছে পিছন দিক থেকে, তাই ছাড়া সামনের দিক থেকে ঢোকার লাইন নেই। এইখানে লোকজন ভর্তি, এইখানে তালা দেওয়া এবং পিছন এ সাইডে লোকজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বাদ দিতে ওরা ঢুকে একদম বাড়ি নিঃস্ব করে বেরিয়ে গেছে।
এই গেটে তালা দেওয়া ছিল বাপি, ওটাও তালা দেওয়া। তাইলে দেয়ালে কিন্তু তার কাটা, ওই কিন্তু দেয়ালে তার কাটার বেড়া। এটা একাধিক লোক থাকবে এটা আশা করা যাচ্ছে। তিনটা ঘর শর্ট টাইমে তারা এখানে একটা ডাকাতি করে প্রতিটা ভাঙা হয়েছে, আমি দেখে এসেছি, আপনারা দেখেছেন যারা সরাসরি।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এবং এখানে
মর্মান্তিক দুঃখজনক ঘটনা যে এই সময় একটা মানুষের উৎসবের সময় তো মানুষ বেরোবেই, কিন্তু বেরোনোর পরে যে এই ধরনের কার্যকলাপ হয় তাহলে এর মতন দুঃখজনক আর মর্মান্তিক বেদনাজনক এ আর নাই, কি ঠিক না?
এতটা কড়া ডিফেন্স থাকা সত্ত্বেও এখানে এই যে ঘটনাটা ঘটলো, এটাকে যদি আমরা এভাবে বলি যেটা একটা এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যেই এটা করা হয়েছে, আইনকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে এটা করা হয়েছে, পুলিশ প্রশাসন বা গোয়েন্দা বিভাগের নাকের ডগায়, হাজার হাজার মানুষের নাকের ডগায় এটা করে তারা প্রমাণ করতে চেয়েছেন যে বর্তমান পরিস্থিতি কি। এই আপনি ওনার কথা শোনেন না কেন? আপনি ওনার কথা শোনেন, ওনারা দায়িত্ব পালন করছে, দায়িত্ব পালন। এই আপনি সরান, এখানে ভিড়, দেখে যান, দেখে যান, দেখে যান, দেখে যান। ভাই ভাই আসসালামু আলাইকুম। ভাই আসলে কি, আপনি কি ফুল বিক্রি করেন?
হ্যাঁ, আমি ফুল
আসলে কি হয়েছিল বলেন তো, এখানে সমস্যাটা কি?
আমি এখানে আমি হচ্ছে তালের রস বিক্রি করি। এখন সে তালের রসের সিজন শেষ হয়ে গেছে। এখন আমি হচ্ছে গদখালি পরশু দিন যাই সাইকেল চালাই যাই ফুল নিয়ে চলে আসি। আমার গাড়ি ভাড়ার টাকাও দেওয়ার ক্ষমতা নেই বিধায় সাইকেল চালাই গদখালি গেছি, আবার সাইকেল চালাইতে গদখালিতে ফুল নিয়ে আসি আমি আছে পুজো মন্ডলে বেচতেছি। হ্যাঁ, এখন চাচা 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 আমি ওই তালের রসালা বলছি।
হ্যাঁ বলেন বলেন, মাইক আছে বলেন। এখন আপনি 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 দ্রুত কথা শুনছেন।
ও চাচা, আমি হচ্ছে ওই তালের রস ফুরিয়ে গেছে, তাই এখন এই গোলাপ ফুল নিয়ে আইছি।
রোস্তম হোসেন, সিসিটিভি ফুটেজ, আসলে এই বাড়িতে আমরা কিন্তু কোনো সিসিটিভি ক্যামেরা এখনো পর্যন্ত দেখি নাই। আমি চতুর্দিকে কিন্তু নজর দিয়েছি, তবে সিসিটিভি ক্যামেরা কিন্তু এখানে আমাদের চোখে পড়েনি আপাতত। তো আমি বলবো যে এই যে বিষয়টা ঘটছে, তোমরা কি শুনছো এখানে কি হয়েছে?
না, এখনো জানি না, এখন আসলাম।
দেখছো, জানছো কিছু? ডাকাতি হয়েছে জানো না? এখন এটা শুনছো। আচ্ছা যাই হোক, আপনারা এটা জ্যামগুলো একটু কমান, জ্যামগুলো কমান, আপনারা জ্যামগুলো কমান।
এবং এই যে গেট আর এই গেট, এটা মন্দিরের গেট, এটা হচ্ছে আমাদের এই দাদাদের গেট। তো এখানেও কিন্তু তালা দেওয়া ছিল, তাদের বাড়ির গেটেও তালা দেওয়া ছিল। আর এই যে চোরেরা একাধিক কিংবা কতজন তারা এসেছে, সার্বিক বিষয়টা কিন্তু আসলে আমার জানা দরকার। না, ভিতরে গেছি, ভিতরে গেছি, ভিতরে গেছি, ভিতরে, হ্যাঁ ভিতরে দুবার হয়ে গেছে।
ও আচ্ছা।
এবং এই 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 যে জায়গা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে গিয়ে কিন্তু ভিতর দিয়ে তারা কিন্তু চলে গিয়েছে, অথবা এই দেয়ালও টপকাতে পারে, এই দেয়ালে কিন্তু কিছু নেই। তবে সবচেয়ে বড় কথা যে এখানে হাজার হাজার মানুষ যেখানে আছে, পুরা মণ্ডপ জুড়ে মানুষ ঘুরছে। তো সেই জায়গাটাতে কেন? আপনার সাথে কথা শেষ হলো না তো আপনি আমার কথার উত্তর দেন, আমার লাইভ চলছে। আপনি ওনাদেরকে জিজ্ঞাসা করছিলেন যে বাড়িতে কেউ আছে নাকি? বিষয়টা কি মূলত, এই বিষয়টা কি?
না না, এই বিষয়টা হচ্ছে ওনাদের বাড়ির সামনে ফুল বেচতেছি। এখন ওনার ছেলে আমার বললো কি 20 টাকা গোলাপ না, তুমি 10 টাকা করে নাও। তা 10 টাকা করে নাও। তা আমি বললাম এখন ওই পুজোর জন্য গদখালিতে ফুল নিয়েছি, এই 2 দিনে একটু দাম বেশি যাবে, এরপরে তার দাম থাকবে না। তা বলছে না তুমি 10 টাকা করে নাও। তা আমি এবার সেই 10 টাকায় ফুল দিতে রাজি হয়েছি। এবার উনি ফুল নিতে চাচ্ছে ছেলিতি, কিন্তু ওনার বাড়ি আলাদা যারা আছে মহিলারা, তারা কেউ ফুল নেবে না। কিন্তু আমার ফুল বেচার সাথে আমি তাদের ইজি বাইকের মধ্যেও আমি ফুল নিয়ে নিয়ে জোর করে যেই দিচ্ছি যে আপনার বেড়াতে যাচ্ছেন ফুল নিয়ে যান, ফুল নিয়ে যান। হ্যাঁ, ফুল ছাড়া কিন্তু বেড়ানি ভালো হয় না। যেহেতু আমার ফুল বেচতে হবে, আমার ফুল বেচতে হবে, এই স্বার্থে আমি জোর করে করে তাকে ফুল দিছি, প্রত্যেকে দুটো করি। আর ফুল দেওয়ার পরে এবার আছে ফুল বেচতেছি বেচতেছি, বেশ কিছুক্ষণ রাত হলেও হঠাৎ যে শুনতেছি যে ওর ভিতরে আছে আপনার চুরি হয়ে গেছে। এবার আমি নিজেও দেখতে গেছি যে আল্লাহ চোখের সামনে কি হলো, আমরা এখানে আছি, কি হলো কি হলো।
কাউকে কি যেতে দেখছিলেন, দৌড়াইতে দেখছিলেন?
না, আমরা তো ফুল এই জায়গায় সামনে ফুল বেচতেছি।
আপনি কোথায় ছিলেন একসাথে অবস্থান?
আমি এই জায়গায়,
এই গেটে, গেটে, এখানে, এখানে।
হ্যাঁ, এই জায়গায় ছিল, আমি দেখাচ্ছি, এই সাইকেল এইভাবে ছিল, এই
হ্যাঁ, আমরা সরাসরি দেখছি উনি কোথায় ছিলেন। আপনারা একটু থাকুন আমার সাথে, ইনভেস্টিগেট চলছে। হ্যাঁ,
এইখানে রাখি আমি এইভাবে ফুল বেচতেছি। হ্যাঁ, এইভাবে ফুল বেচতেছি, আর আমার সামনে আছে ওই গেট, আমার ওই লোক বেরোচ্ছে আর আমি আছে ফুল বেচতেছি, এইভাবে রয়েছি।
এইখানে ঠিক এইভাবে, এইভাবে, এইভাবে। তখন এই গেটে কি তালা দেওয়া ছিল?
হ্যাঁ, এই গেটে তালা দেওয়া ছিল।
এই বাইরে থেকে, বাইরে থেকে, এখানে,
এই হ্যাঁ, এটা আমরা কখন টের পাইছি তালা দেওয়া? একটা লোক আসলো মোটরসাইকেলে, উনি আইসি এখানে আইসি, তাই করছে যে ঘরে তালা দেওয়া, তাই বলি এবার উনি চলে যাচ্ছে কি, তারপরে উনি ওই চলে গেল, তাই দেখলাম যে ঘরে তালা দেওয়া। মানে উনি আইসি ঢুকবে এর ভিতরে, কিন্তু ঢুকতে পারলো না।
মানে এই গেটের তালা তো আর ভাঙা ছিল না,
না, এই গেটে তালা বাইরের থেকে এরকম দেওয়া ছিল, এরকম তালা মারা ছিল।
দেওয়া ছিল।
একটা লোক আইছিল এই বাড়ির ভিতরে ঢুকবে তাই আপনার মোটর সাইকেলে, হ্যাঁ, কিন্তু সে লোক তালা মারা, তাই আবার চলে গেছে। আমি এটা দেখলাম, আমি এই পাশে আর এই পাশে আর একজন ম্যাজিক ছেলেটা আছে, ম্যাজিক আছে আপনার ইয়ে বিক্রি করে, দুজন দুই পাশে বেচতেছি আমরা।
আর আমাদের লোক তো আছে, সামনে লোক বেরোচ্ছে আর আসতেছে।
এখানে তো লোক ভরাই ছিল, এটা তো আমরা দেখেছি যে এই জায়গায় পুরো লোকে লোকারণ্য। অর্থাৎ যে সময়টাতে আমি এখানে এসে লাইভ দিলাম, আপনারাও সেই লাইভটা একটু পর্যবেক্ষণ করলেই বুঝতে পারবেন। অর্থাৎ আপনি দেখছেন, জানেন কিছু এই ঘটনা?
কিছু শুনেছি, জানি
ও শুনছেন তো? আসলে এটা কি মনে হচ্ছে আপনার, কি মনে হচ্ছে যে এত কড়া নিরাপত্তা, এত মানুষের ভিতরে একেবারে প্রপার জায়গায় এরকম একটি ঘটনা, এটা কি অন্য কোনো প্রপাগান্ডা পালন করার জন্য করা হচ্ছে বলে মনে হয় আপনার?
না। চোর চোর চুরি, চোর বদমাশ চোর।
It is মানে টু মাচ। মানুষ যে কতটা পর্যায়ে গিয়েছে যে এই যে বাড়িওয়ালা, তারা বলছেন যে 40 বছর তারা এখানে। দাদা, এটাকে কি কেমন হিসেবে দেখছেন, শুনছেন কিছু?
না, আমি এইমাত্র আসলাম কিছু।
ও মাত্র আসছেন, এখন জানেন না। তো আসলে এই বাড়িতে কিন্তু 40 বছর তারা বসবাস করছেন, অথচ এই বাড়ির গেটের সামনেই পূজা মণ্ডপের গেট, এখানেই কিন্তু হাজার হাজার মানুষ ছিল। তার ভিতরে চোরেরা একেবারে সর্বশান্ত করে দিয়ে গেছে এই বাড়ির মালিককে, যিনি এখন মূর্ছা অবস্থায় আছেন সোফা সেটের উপরে। দর্শক, এটাই কিন্তু সবচেয়ে বড় ট্র্যাজেডি। এটা কিন্তু আমাদের কাম্য ছিল না, আমরা এটা চাইনি। তবে অনাকাঙ্ক্ষিত এই ঘটনা কেন ঘটানো হলো, কারা ঘটিয়েছে, কারা ইনফরমেশন দিয়েছে, কিভাবে ইনফরমাররা ইনফরমেশন পেল, সার্বিক বিষয়টা কিন্তু এখন একটা সঠিক জুৎসই একটা তদন্তের প্রয়োজন আছে বলে মনে করছে সরেজমিন, পাশাপাশি মানবাধিকার প্রতিদিন, ফেস the genius people সহ আমাদের পরিবারের সকলে। এখানেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রীতিমতো গানের যে অনুষ্ঠান, অর্থাৎ সাংস্কৃতিক সন্ধ্যা, সেটি কিন্তু এখানে চলছে এবং মানুষ এখানে দেখুন গিজগিজ করছে, মানুষ এখানে গিজগিজ করছে। তার ভিতরেও কিন্তু এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবং এখানে কারা আছে, যেটা কিন্তু তার ছেলে বলছিলেন, যে এখানে ভিতর থেকে কেউ যদি ইনফরমেশন না করে যে বাড়িতে, গোটা বাড়িতে কেউ নেই, সেটা কিন্তু আসলে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তার কারণ বাড়িতে একেবারে লোক না থাকার যে তথ্যটা, সেই তথ্যটা কিন্তু যে কেউ কিন্তু পাচার করতে পারে। দর্শক, যে কেউ কিন্তু এটা পাচার করতে পারে যে বাড়ির ভিতরে কেউ নেই, তোমরা প্রবেশ করতে পারো। অথবা এই বাড়িওয়ালা যে তিনি একজন ধনাঢ্য ব্যক্তি বা তার যে অর্থ সম্পদ আছে, যেহেতু হিন্দু মানুষ তার জানতেন।
তিনি একজন ব্যবসায়ী মানুষ, তার যে অর্থ সম্পদের যে বিষয় সেটি হয়তো অনেক আগে থেকেই কেউ তাকে ওয়াচ করছিল বা ফলো করছিল, বা তিনি যে মূল বাড়িওয়ালা তিনি এখন অজ্ঞান অবস্থায় আছেন। আমরা তার সুস্থতা কামনা করছি যে পূজার মতো একটা আনন্দঘন একটা পরিবেশ, একটা যে উৎসব, সেই উৎসবের ভিতরে এই ঘটনাটা কিভাবে ঘটলো এবং এই ঘটনার সাথে কারা জড়িত, কে ইনফরমেশন দিয়েছিল, কতজন এখানে এই মারাত্মক আকারের, এটাকে চুরি বললে ভুল হবে, যেহেতু তালা কাটার দিয়ে কেটে এখানে ঢোকা হয়েছে এবং মুহূর্তের ভিতরে তিনটি ঘরের সমস্ত আসবাবপত্র সহ যা কিছু আছে আপনাদেরকে লাইভে দেখিয়েছি, সেগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং টাকা আর স্বর্ণ অলংকারগুলো কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। দর্শক, এটি কিন্তু সেই বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমার ক্যামেরায় সরাসরি আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন এই বাড়িটা, পুরো বাড়ির চতুর্পাশে একেবারে ওয়াল, বাউন্ডারি ওয়াল দেওয়া। পেছন সাইডে যে ওয়ালটা আমরা দেখেছি সেখানে কিন্তু দেখেছি যে ওয়ালের উপরে তিন স্তরের কাঁটাতারের বেড়া সেটা কিন্তু দেওয়া ছিল। আর বিশেষ করে এখানে যে ফুলওয়ালাকে আমরা দেখতে পাচ্ছি, যান যান বেরোয় যান, এই যে ফুলওয়ালা ভাইটাকে আমরা দেখতে পাচ্ছি, যিনি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন। আপনি এখানে যান, থাকো থাকো, সমস্যা নেই, থাকো। তোমার বাসা কোথায়?
শুধু বাবুপুর।
ধোপাপুকুর।
হ্যাঁ হ্যাঁ, আমি কেবল শুনলাম।
এখানে এই ঘটনা শুনছো তুমি কিছু? কেবল শুনলে কেমন লাগলো তোমার এটা?
খুবই দুঃখজনক বিষয়। আমি বাইরে ঠাকুর দেখতে গেছিলাম।
এটা কি তোমার, তুমি কি হিন্দু মানুষ?
হ্যাঁ, হিন্দু।
আচ্ছা, তো আসলে কি করো, পড়াশোনা করো?
আমি হ্যাঁ, inter second year.
Inter second year. কোথায় আছো?
এখন এই সাতক্ষীরা গবডে পড়ি।
ধোপাপুকুর থেকে এখানে আসছো পূজা উৎসব দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে এই যে হাজার হাজার মানুষের ভিতরে এই যে ঘটনাটাকে তোমার আইকিউতে কি বলে,
এটা আসলে ঠিক না, আমার মনে হয় এটা খুবই দুঃখজনক ঘটনা।
এর সাথে কারা জড়িত থাকতে পারে তোমার ধারণা?
কারণ না, এরকম ধারণা করা যায় না আসলে, আন্দাজে তো বলা যায় না। কিন্তু কি বলবো, এখন ওনাদের বাসায় তো একটা দুঃখ নেমে এসেছে এত পূজার ভিতরে একটা আনন্দ মুহূর্ত, তার ভিতরে এই চুরি, এটা তো খুবই দুঃখজনক ঘটনা। এখন কি বলবো।
অবশ্যই আমরা কিন্তু বলছিলাম, আর বিশেষ করে যেটা দেখাচ্ছিলাম যে আমাদের এই যে ফুলওয়ালা ভাই, উনি কিন্তু, আরে ভাই মাথা মুতো কোন দিকে আপনার, আপনি তো একটা ভেঙে ফেলাই দেবেন তো আমার। এই ফুলওয়ালা ভাই তিনি গদখালি থেকে ফুল নিয়ে আসছেন, পূজা উপলক্ষে বিক্রি করবেন বিদায়, এবং তিনি এখানে দাঁড়িয়ে ফুল বিক্রি করছিলেন। আর এই গেটেও কিন্তু তালা দেওয়া ছিল। তাহলে এই যে এত বড় ঘটনা দেখুন, এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পূজা মণ্ডপের যে গেট, সেই গেট থেকে কিন্তু শত শত লোক তারা ঢুকছেন এবং বের হচ্ছেন। তো এই পরিস্থিতির ভিতরে এত বড় একটা ঘটনা, এটাকে কিন্তু কোনো রকম লাইটলি নেওয়ার কোনো সুযোগ কিন্তু এখানে নেই।
ভাই, কি অবস্থা বলেন, আপনি কি শুনছেন এখানে কি পরিস্থিতি ঘটছে?
ভালো।
জানেন কিছু?
না, এটা না না
এখানে একটা ডাকাতি সংঘটিত হয়েছে, এটা নিয়ে প্রতিবেদন হচ্ছে এত ভিড়ের ভিতরে।
না, ওইটা সম্বন্ধে।
তো এটা কিন্তু সবচেয়ে বড় একটা দুঃখজনক বিষয়। মনিরুল ইসলাম লিখেছেন, প্রকৃত অপরাধীদের খুঁজে বাইর করে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করার জোর দাবি জানিয়েছেন প্রশাসনকে। আপনার দাবির সাথে সহমত পোষণ করছি আমরাও, এবং অতি দ্রুত, যেহেতু এই বিল্ডিংটায় কোনো সিসিটিভি ক্যামেরা কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখিনি, যে কারণে সিসিটিভি ইনভেস্টিগেট বিশ্লেষণটা এটা কিন্তু আসলে কতদূর কি করা যাবে, তবে বাইরে কোনো সিসিটিভি ফুটেজ আছে কিনা বা আশেপাশের অন্য কোনো বিল্ডিং এ সিসিটিভি ফুটেজ আছে কিনা সেটা জানতে কিন্তু আমাদের এখন আগামীকাল সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে দর্শক। আর দেখুন যে এর ভিতরেও মানুষ তাদের যে আনন্দ, তারা বিভিন্ন প্রান্ত থেকে আসছেন। আজকে নারকেলতলার মতো একটি জায়গায় যেখানে হাজার হাজার মানুষ স্টিল উপস্থিত এবং তারা তাদের চোখের সামনে শুধু মানুষ নয়, এখানে আমি দেখেছি fire service, civil defence, police, গোয়েন্দা বিভাগ, এনএসআই, সিআইডি, সব সেনাবাহিনী, র্যাব, বিজিবি, তাদের প্রত্যেকের অবস্থান কিন্তু এখানে আমি দেখেছি। তারা পালাক্রমে সাতক্ষীরা জেলার প্রত্যেকটি পূজা মণ্ডপ, প্রত্যেকটি পয়েন্ট কিন্তু তারা পর্যবেক্ষণ করছেন এবং রাউন্ড দিচ্ছেন পর্যায়ক্রমে। একবার বিজিবি যাচ্ছে তো একবার ফায়ার সার্ভিস যাচ্ছে, একবার ফায়ার সার্ভিস যাচ্ছে তো একবার র্যাব যাচ্ছে। এভাবেই কিন্তু তারা পর্যায়ক্রমে তারা কিন্তু পূজার যে আনন্দ, মানুষের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার জায়গাটাতে তারা কিন্তু সার্বিক যে দায়িত্ব সেটা কিন্তু তারা পালন করছেন। এবং এটা শুধু ক্যামেরা নয়, লাইভ নয়, লাইভের বাইরেও আমরা চোখে দেখেছি। তবে আজকের এই ঘটনাটাকে একেবারে মাইলস্টোন পর্যায়ে কিন্তু চলে গেছে এবং এটাকে কিন্তু আমরা স্বাভাবিকভাবে নিচ্ছি না। তার কারণ এত কড়া নিরাপত্তা বেষ্টনার ভিতরে দিয়ে এই যে কাজটা করা হলো, যারা এটা করেছেন তারা রীতিমতো আইনকে চ্যালেঞ্জ ছুড়েই করেছেন কিনা সেই বিষয়টা এখন সবচাইতে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানাবেন আপনাদের মূল্যবান মতামত। পাশাপাশি এই কর্মকাণ্ডের সাথে জড়িত কারোর সম্পর্কে কোনো তথ্য জেনে থাকলে দয়া করে পুলিশ প্রশাসনকে বা আমাদেরকে ইনভলভ করতে পারেন। আমরা চেষ্টা করব যে বাড়িওয়ালাটা এখন মূর্ছা আছে, যার সর্বশান্ত করে দিয়ে গেছে, যার পরিবারের আশা স্বপ্ন মুহূর্তের ভিতরে ধূলিসাৎ করে দিয়ে গেছে, তারা যেন আইনের আওতায় আসে এবং দ্রুত তাদেরকে গ্রেপ্তার করা হয়। আর এদের পিছনে যারাই থাকুক না কেন তারা যেন সবাই এই আইনের আওতার ভিতরে আসে, এই কামনা করে শেষ করছি। পূজার শুভেচ্ছা সকলকে জানাচ্ছি। পাশাপাশি অত্যন্ত দুঃখভরাক্রান্ত মন, তার কারণ সবকিছুই ভালো ছিল, ওই যে এখন এই ঘটনাটার কারণে আসলে মনটা খুব খারাপ হয়ে গেল। আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং মাননীয় পুলিশ সুপার মহোদয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বিষয়টাকে লাইটলি দেখার কোনো সুযোগ নেই। এটাকে অবশ্যই হাইলি টপ প্রায়োরিটি দিয়ে এটাকে ইনভেস্টিগেট করার জোর দাবি জানাচ্ছি। মোস্তাফিজুর রহমান, জাতীয় দৈনিক সরেজমিন বার্তা। আল্লাহ হাফেজ।